এই শীতলকেই মূলত চাকমাদের ভাষায় নাপ্পি বলা হয়। তাদের খুবই জনপ্রিয় খাবারগুলোর মধ্যে একটি এই নাপ্পি বা শীতল দিয়ে মরিচ ভর্তা আর অনেকগুলো সিদ্ধ সবজি আর ওদের পাহাড়ি বিন্নি চালের ভাত।
আমার কাছে বিন্নি চালটা নেই, কিন্তু লাল আমন চাল তো রয়েছে, তাই ঠিক করে ফেললাম আজ ওদের সব থেকে পুরনো এবং ঐতিহ্যবাহী এই খাবারটি আমি আমার হাতে বানানো শীতল দিয়ে মরিচ ভর্তা করে খেয়ে দেখব। ওরা ওদের নাপ্পি দিয়ে মরিচ ভর্তা ওদের জমি চাষ করা পাহাড়ি মরিচ ব্যবহার করে। এখানে যেহেতু পাহাড়ি মরিচ পাওয়া যাবে না, তাই আমি এই মরিচ ভর্তায় শুকনো মরিচ ব্যবহার করব। এই খাবারটি মূলত বিজু উৎসবে চাকমারা প্রধান খাবার হিসেবে খেয়ে থাকে। এই খাবারটি বানানোর জন্য তারা জুমে চাষ করা টাটকা টাটকা শাকসবজি আর পাহাড়ি বিন্নি চাল ব্যবহার করে। যেহেতু এর আগে আমি কখনো শীতল ভর্তা বানাইনি, তাই ইউটিউব ঘাটাঘাটি করে কয়েকটা রেসিপি থেকে ইন্সপায়ার্ড হয়ে নিজের মতো করে বানিয়ে নিয়েছি। শীতল ভর্তার জন্য আমি বেশ অনেকগুলো রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ব্যবহার করব। যদিও চাকমাদের শীতল বা নাপ্পি দিয়ে এই মরিচ ভর্তা বানানোর পদ্ধতি কিছুটা আলাদা, তবে আমি যেভাবে বানিয়েছি তাতে শীতল দিয়ে এই মরিচ ভর্তার টেস্ট কিন্তু একটুও কম হয়নি। রান্না করার পূর্বে শীতলের বড়াটা আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং রান্না করার সময় আমি সেই ভেজানো পানিটাই ব্যবহার করব। রসুন আর পেঁয়াজগুলো খোলা কড়াইতে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আমার কাছে এই বাটা জাতীয় ভর্তায় রসুন আর পেঁয়াজের এই পোড়া ফ্লেভারটা খুব ভালো লাগে। যেহেতু আমি শীতল ভর্তায় কাঁচা সরিষার তেলটা ব্যবহার করব, তাই আমি রান্না করে নেওয়ার সময় কোনো রকম তেল ব্যবহার করিনি। শীতল রান্নাতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। শীতল ভেজানো পানি দিয়ে শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। চাকমারা এই মরিচ ভর্তাটা করতে একটা কাঠের ডান্ডি ব্যবহার করে এবং সেই কাঠের ডান্ডি দিয়ে থেতো করে করে মরিচ ভর্তা বানানোর প্রসেসটা আমার কাছে অনেক ভালো লাগে। শীতল ভর্তাটা পাটাতে খুব ভালোভাবে বেটে নিয়ে আমি লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। শীতল ভর্তা আর ভাত রান্না হয়ে গেলে আমি এখন সবজিগুলো সিদ্ধ করে নিব। সবজি সিদ্ধ করার জন্য আমি পানিতে সামান্য একটু লবণ ব্যবহার করেছি। সবজি সিদ্ধ করে নেওয়ার এই পদ্ধতিকে চাকমাদের ভাষায় হেবাং বলা হয়। সবজিগুলো আমি খুব বেশি সিদ্ধ করব না, সবজিগুলো মোটামুটি একটু নরম হয়ে আসলে আমি উঠিয়ে নেব। যেহেতু আমি আজকে চাকমাদের ঐতিহ্যবাহী খাবার ট্রাই করছি, তাই আমি ওদের মতো করেই সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকতেই আমি উঠিয়ে নিয়েছি। কারণ নাপ্পি বা শীতল দিয়ে মরিচ ভর্তার সঙ্গে খাওয়ার জন্য এই সবজিগুলো খুব একটা বেশি সিদ্ধ হলে ভালো লাগবে না। আর সবজি যত বেশি সময় নিয়ে সিদ্ধ করা হবে এর পুষ্টিগুণও কিন্তু কমতে থাকবে। আমি আজকে আমার লাইফে এই সর্বপ্রথম সিদ্ধ সবজি আর ভাত ট্রাই করতে বসেছি। ইউটিউবে চাকমাদের এভাবে রান্না করে খেতে দেখলে আমার ভীষণ লোভ হতো এবং বিশ্বাস করতে পারবেন না, শীতল ভর্তার সঙ্গে এই সিদ্ধ সবজি আর ভাত খেতে এতটা মজা হবে আমি এটা কল্পনাও করতে পারিনি।